ও মাই গড, বুবলিকে হট লুকে দেখিয়ে এ কেমন মন্তব্য সুপারস্টার Shakib khan, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম Bubly হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনও দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম Bubly র পোস্ট করা ছবিগুলোতে হট লুকে দূর দূরান্ত লুকে দেখা যাচ্ছে। এক ফটো যাচ্ছে হট লুকে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো যাচ্ছে হট লুকে নানান অঙ্গিভঙ্গিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দি হয়েছেন শবনম Bubly. তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম Bublyকে। আর ইতিমধ্যে অনেকে মন্তব্য করেছিলেন, সেটা দেখে সুপারস্টার Shakib khan বললেন বুবলিকে হট লুকে দেখে অস্থির লাগছে, তো দর্শকদের নজর কাড়ার মতো। তো সুপ্রিয় দর্শক, Shakib khanের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।